আসসালামু আলাইকুম। আপনি কি কারিজমা কোকো প্রিন্টের ড্রেস নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছেন বা আপনার শোরুমের জন্য কারিজমা কোকো প্রিন্টের প্রোডাক্ট নিতে চাচ্ছেন? এগুলো কিন্তু প্রিন্টের সালোয়ারের মধ্যে থাকবে। দেখেন অসাধারণ ডিজাইন এবং কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন কারিজমা কোকো প্রিন্টের মধ্যে। সালোয়ারটা সহ থাকবে প্রিন্ট, আর ওড়নাগুলো থাকবে একদম ফুল পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই হাত বড় ওড়নার মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা চলে আসতে পারেন আমাদের শোরুম। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনে খোলা থাকে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, বান্টি বাজার। অবশ্যই এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর যারা আমাদের থেকে এগুলো কিন্তু সর্বনিম্ন আপনি আট পিস প্রোডাক্ট নিতে পারেন, আট ডিজাইনে আট কালারে আট পিস প্রোডাক্ট নিয়ে আমাদের এখান থেকে আপনি বিজনেস শুরু করতে পারেন। আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে থাকতেছি একদম ফ্যাক্টরি প্রাইস থেকে, ঠিক আছে? আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট তৈরি করে নিজস্ব ডিজিটাল প্রিন্টে প্রিন্ট করে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি, একদম মাদার হোলসেলার কিন্তু আমরা। অবশ্যই যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে পাইকারি বিক্রি করতে চান বা হোলসেল দিতে চান, আপনিও আমাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে চান, অবশ্যই আমাদের থেকে নিয়ে কিন্তু আপনি পাইকারিও বিক্রি করতে পারবেন, চাইলে খুচরাও বিক্রি করতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, রেটগুলো থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। অবশ্যই যারা আসতে পারবেন না, আমাদের স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এগুলো এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন অর্ডার করে, ঠিক আছে? অনলাইনে ভিডিও কল দিয়ে দেখে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন আমাদের থেকে। আমাদের এখানে অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা পাঠাবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে নেবেন। যে প্রোডাক্টগুলো আপনি স্ক্রিনশট দিয়ে পাঠাবেন আমাকে, এই প্রোডাক্টগুলো দেখে আবার তারপরে নিয়ে নেবেন। যে অর্ডারটা যে কনফার্ম করবেন প্রোডাক্টগুলো ঠিক আছে নাকি, ঠিক থাকলে আপনি পাঁচশো দশ টাকা বিকাশ করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নাম ঠিকানা পাঠিয়ে দিলে চলবে। এই প্রোডাক্টগুলো আমরা আপনার ঠিকানাতে হোম ডেলিভারি বলেন এবং সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। অবশ্যই যার যে ডিজাইন যে কোয়ালিটিগুলো পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে। আজকের ভিডিওর লাস্ট একটা ডিজাইন এটা, লাস্ট একটা কালার এটা। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে আপনারা হান্ড্রেড প্লাস কোয়ালিটি পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কোয়ালিটির মধ্যে কিন্তু হিউজ ডিজাইন আছে, ঠিক আছে? কোকো প্রিন্টের কালার দেখেন, মাথা নষ্ট করা কালার আছে, এখানে আপনার একশোর উপরে কালার আছে। অবশ্যই আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের বান্টি বাজার আসলে অবশ্যই আমাদের শোরুম একবার হলেও ঘুরে যাবেন। আমাদের এখানে হান্ড্রেড প্লাস কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেগুলো দিয়ে থাকতেছি আমরা একদম রিজনেবল প্রাইজের মধ্যে। প্রাইসগুলো থাকবে আমাদের এখানে যে প্রোডাক্টগুলো একদম রিজনেবল। অবশ্যই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিয়ে নেন। আজকের মতন এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।